আসসালামু আলাইকুম দর্শক, আজকের পর্বে থাকছে লাচ্চা সেমাইয়ের একটা dessert রেসিপি। আপনারা হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে লাচ্চা সেমাইয়ের এই ঝটপট ডেজার্টটি তৈরি করতে পারেন। আমি এইরকম pudding শেপ দিয়েছি। এই ডেজার্টটি অনেক বেশি সফট এবং মুখে দিলেই মিলিয়ে যাবে। যেহেতু দুধ দিয়ে তৈরি করা, বাচ্চারাও এটা খেতে অনেক বেশি পছন্দ করে। চলুন রেসিপিটি দেখে নিই। শুরুতে আমি লাচ্চা সেমাইয়ের একটা প্যাকেট নিয়েছি, দুইশো গ্রামের যে ছোট প্যাকেটগুলো থাকে সেটা। একটা pudding য়ের বাটি নিয়েছি, এখানে লাচ্চা সেমাইটা আমি নিয়ে নিচ্ছি। এক প্যাকেটের অর্ধেক পরিমাণ নিব। আমি যেহেতু আজকে হাফ লিটার দুধের pudding টা তৈরি করব, এই জন্য অর্ধেক সেমাইটা নিয়েছি। চামচ দিয়ে সেমাইটা একটু ছড়িয়ে দিচ্ছি বাটিতে। এরপর আমি এটা এক সাইডে রেখে দিয়ে নিয়ে নিচ্ছি দুধ। এটা আগে থেকে জাল করে নেওয়া এবং এখন ঠান্ডা আছে। এখানে দুই কাপ পরিমাণ হাফ লিটার দুধ আছে। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি, এক চিমটি লবণ। মিষ্টি আইটেমে যারা লবণ পছন্দ করেন না তারা চাইলে বাদ দিতে পারেন। আগার আগার পাউডার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো। আগার আগার পাউডার অবশ্যই ঠান্ডা দুধের সাথে মেশাতে হবে। আগার আগার পাউডারটা বড় মুদি দোকান অথবা যে কোনো সুপার শপে আপনারা পেয়ে যাবেন। প্রতি কাপ দুধের সাথে প্রায় এক চা চামচ মতো আগার আগার পাউডার লাগে। আমি এখানে এক টেবিল চামচ অর্থাৎ তিন চা চামচ পরিমাণ আগার আগার পাউডার নিয়েছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এটা চুলার উপর বসিয়ে দিয়েছি। এখন আমি এটা জাল করে নেব। অনবরত নাড়তে হবে, কারণ গরম হওয়ার সাথে সাথে মিশ্রণটা ঘন হতে শুরু করেছে এবং এর নিচ থেকে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এজন্য অনবরত নেড়ে নেড়ে এটা আমি জাল করে নেব। যখন ফুটে উঠবে তারপরে আরও পাঁচ মিনিট জাল করে আমি কিছুটা ঘন করে নেব। আপনারা চাইলে এই পর্যায়ে গুঁড়া দুধ মিশিয়ে এই মিশ্রণটা আরও বেশি ঘন করতে পারেন, সেক্ষেত্রে স্বাদও বেড়ে যাবে। পাঁচ মিনিট পর চুলাটা নিভিয়ে দিয়েছি এবং এই গরম গরম মিশ্রণটায় আমি সেই সেমাইয়ের যে pudding য়ের বাটিটা সেট করেছি তার ভিতরে ঢেলে দেব। দিয়ে চামচ দিয়ে একটু নেড়েচেড়ে দিতে হবে। যেহেতু মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে গিয়েছে, এই বাটিটার কিনারায় ভালো মতো পৌঁছাবে না, এই জন্য চামচ দিয়ে নেড়েচেড়ে কিনারাও শুকনা সেমাইয়ের সাথে দুধটা মিশিয়ে দিতে হবে। খুব ভালো মতো মিশিয়ে দিয়ে আমি বাটিটা একটু সমান করে এভাবে ট্যাপ করে নিচ্ছি। এখন এটা ঠান্ডা করে নেব একদম নর্মাল টেম্পারেচারে আসা পর্যন্ত। ফিরে আসছি বিশ মিনিট পর, ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি মোল্ড আউট করে নেবো। এর জন্য ছুরির সাহায্যে কিনারাটা একটু ছাড়িয়ে নিচ্ছি। খুব দ্রুত মোল্ড আউটের জন্য সাইড দিয়ে টুথপিক এভাবে দিয়ে দিচ্ছি, দিয়ে একটা প্লেট উপরে দিয়ে এভাবে মোল্ড আউট করে নিচ্ছি। দেখুন কত সুন্দর pudding টা বের হয়ে আসছে। দেখতে যতটা সুন্দর হয়েছে, এটা কিন্তু অনেক বেশি সফট হয়েছে। আমি এখন এটা কেটে নেব। আপনারা চাইলে আপনাদের পছন্দ যে কোনো শেপ করে কেটে নিতে পারেন। চাইলে এরকম ত্রিভুজ আকৃতির pudding য়ের মতো কেটে নিতে পারেন, অথবা স্কোয়ার শেপ দিয়েও ছোট ছোট সন্দেশের মতো শেপ দিয়ে নিতে পারেন। মাশাআল্লাহ, দেখুন pudding টা কত সুন্দর হয়েছে। খুব ঝটপট দ্রুত এই pudding টা আপনারা বাসায় তৈরি করতে পারেন, বাসার সবাই অনেক বেশি পছন্দ করবে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি কিছু এরকম স্কোয়ার শেপ করে কেটে নিয়েছি।